আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব আরবি সাহিত্য সম্পর্কিত 20টি গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ, যা আরবি সাহিত্য পড়ার সময় খুব কাজে লাগবে। চলুন শুরু করি। আল আদাবুল আরবিয়্যু, আল আদাবুল আরবিয়্যু আরবি সাহিত্য। আশ-শি'রু, আশ-শি'রু কবিতা। আন-নাসরু, আন-নাসরু গদ্য। আল কাসিদাতু, আল কাসিদাতু কবিতা বা ছড়া। আর রিওয়ায়াতু, আর রিওয়ায়াতু উপন্যাস। আল কিসসাতু, আল কিসসাতু গল্প। আল মাসরাহিয়াতু, আল মাসরাহিয়াতু নাটক। আল হিকমাতু, আল হিকমাতু প্রজ্ঞা। আল আমসাল, আল আমসাল প্রবাদ। আল মাজাজু, আল মাজাজ রূপক। আত-তাশবিহু, আত-তাশবিহু উপমা। আল কিনায়াতু, আল কিনায়াতু প্রতীকী ভাষা। আল ইলকা, ইলকাউ আবৃত্তি। আন-নাকদুল আদাবিয়্যু, আন-নাকদুল আদাবিয়্যু সাহিত্য সমালোচনা। আল মুআল্লিফু, আল মুআল্লিফু লেখক। আশ-শাইরু, আশ-শাইরু কবি। আল কারিউ, আল কারি পাঠক। আদ-দিওয়ানু, আদ-দিওয়ানু কাব্য সংকলন। আল কিতাবু, আল কিতাবু বই। আত-তুরাসুল আদাবিয়্যু, আত-তুরাসুল আদাবিয়্যু সাহিত্যিক ঐতিহ্য। এই ছিল আজকের ক্লাস আরবি সাহিত্য সম্পর্কিত 20টি শব্দ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।